সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম ভিয়েতনামি নারিকেল গাছ। ভিয়েতনামি নারিকেলের বিগ সাইজ গাছ, মানে মাতৃ গাছ। মাতৃ গাছ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। দেখতে পাচ্ছেন কি বড় বড় সাইজের গাছের, এক একটি গাছের হাইট হবে 15-16 ফিট। এর কাঠগুলো বের হয়েছে আপনার কতগুলোর 1 ফিট, 1.5 ফিট, 2 ফিট করে কাঠ ছাড়া আছে। যেনারা এরকম বিগ সাইজ গাছগুলো ক্রয় করতে চাচ্ছেন, মানে এটা কিন্তু হলো আপনি এখন গাড়বেন, অল্প কিছুদিনের ভিতরে কিন্তু ফল পেয়ে যাবেন। যেনারা বারান্দাতে লাগাতে চাচ্ছেন, গেটের সামনে লাগাতে চাচ্ছেন যে বিগ সাইজ গাছ আমরা নিতে চাই, অনেকেই বলে যে আমরা বিগ সাইজ গাছ নিতে চাই, সেই জন্য আর কি যে কাঠ ছাড়া গাছগুলো যেনারা ক্রয় করতে যাচ্ছেন ভিয়েতনামি জাতের, তিনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটি কিন্তু আর অল্প কিছুদিনের ভিতরে ফলন পেয়ে যাবেন। এর একটি করে বাধায় কিন্তু 20 থেকে 25 পিস নারিকেল পাওয়া যায়। আর এটা কিন্তু হলো 12 মাসি ভিয়েতনামি নারিকেল গাছ, যেটাতে 12টি মাস আপনারা ফলন পেয়ে যাবেন। একটি গাছে পর্যাপ্ত পরিমাণে ফল ধরবে। যিনারা এরকম কোয়ালিটির গাছগুলো ক্রয় করবেন তেনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি।